আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব হচ্ছে তুমি কিভাবে একটা লবণ দেখলেই চিনে যাবা যে এটা কি অ্যাসিডিক নাকি বেসিক, মানে হচ্ছে এটা কি অম্লীয় নাকি ক্ষারীয়। আজকে আমরা লবণের প্রকৃতি নির্ণয় শিখব, ঠিক আছে? এই প্রকৃতি কিন্তু ওই আকাশ বাতাস পাতাস এগুলা না, ঠিক আছে? এই প্রকৃতি হচ্ছে আমাদের লবণের প্রকৃতি, মানে হচ্ছে লবণটা কি অ্যাসিডিক নাকি ক্ষারীয়, এটা তুমি কিভাবে বুঝবা, ঠিক আছে? এটাই আজকে আমরা দেখব। তো দেখো, এর জন্য প্রথমে তোমাকে কিছু ছোট ছোট বেসিক জানতে হবে। প্রথমত হচ্ছে তোমার কয়েকটা স্ট্রং অ্যাসিড এবং হচ্ছে কয়েকটা উইক বেস সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? কোনগুলো হচ্ছে বেশি স্ট্রং অ্যাসিডগুলো আর হচ্ছে উইক বেস। একটা জিনিস মাথায় রাখবে, এখানে স্ট্রং অ্যাসিড লিখে রাখছি মানে কি, এগুলা বাদে যেগুলো আছে, হ্যাঁ, এগুলা বাদে যেগুলো আছে ওইগুলো হবে অবশ্যই কি হবে, উইক অ্যাসিড হবে, ঠিক আছে? তবে এগুলো ছাড়াও যে স্ট্রং অ্যাসিড হবে না এরকম না, আরও আছে, তবে এগুলোই হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট। আমি ইম্পর্টেন্টগুলো এখানে লিখে রাখছি, ওকে? তো দেখো, স্ট্রং অ্যাসিডের মধ্যে প্রথমে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা পাকস্থলীতে পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। এরপরে হাইড্রোব্রোমাইড, হাইড্রোআয়োডাইড, এরপর হচ্ছে HNO3, sulphuric acid, HClO4, ঠিক আছে? এগুলো হচ্ছে স্ট্রং অ্যাসিড। এরপর উইক বেসের মধ্যে আছে অ্যামোনিয়া, এরপর হচ্ছে phosphine gas, PH3, ammonium hydroxide, aluminium hydroxide, ঠিক আছে? সোডিয়াম কার্বনেট, যদিও এটা লবণ, তবে এটাকে আমরা হচ্ছে উইক বেস কাউন্ট করতেছি, ঠিক আছে? এরপর হচ্ছে FeOH2, এরপর zinc hydroxide, cuprous hydroxide, etcetera, ঠিক আছে? এরকম হতে পারে। তাহলে উইক বেস ছাড়া এখানে যেগুলো আছে বাকিগুলো কি হবে, স্ট্রং বেস হবে। লাইক তোমাকে আমি কিন্তু এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড লিখি নেই, সোডিয়াম হাইড্রোক্সাইড কি লিখছি আমি? লিখি নেই কিন্তু, তার মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা স্ট্রং বেস, এটা মাথায় রাখিও, ঠিক আছে? এটা কিন্তু আমাদের লাগবে, ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমরা মেইনলি এই যে এখানে কয়েকটা লবণ আমি লিখে রাখছি, 6টা লবণ, এই 6টা লবণের হচ্ছে আমরা মেইনলি প্রকৃত নির্ণয় করব, ঠিক আছে? মানে এটা কি অ্যাসিডিক লবণ নাকি ক্ষারীয় লবণ, যাই আমরা দেখব, নাকি নিরপেক্ষ। আচ্ছা দেখো, এর জন্য প্রথমে আগে এই চার্টটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? যে অ্যাসিড ক্ষার কীরকম হইলে লবণটা কীরকম হবে। তো দেখো, প্রথমে আমার যদি অ্যাসিডটা যদি কী হয় স্ট্রং হয়, অ্যাসিডটা যদি কী হয় স্ট্রং হয়, এবং আমার ক্ষারটাও যদি কী হয় স্ট্রং হয়, তখন আমার এই যে লবণ এটা হবে নিরপেক্ষ, এটা কি হবে নিরপেক্ষ, ওকে, নিরপেক্ষ হবে। এরপর যদি আমার অ্যাসিডটা কি হয় স্ট্রং হয়, অ্যাসিডটা কি হইতে পারে, আমার কম্বিনেশনগুলো লিখবো। দেখো দুইটা জিনিস স্ট্রং আর হচ্ছে উইক, এটার কয়টা কম্বিনেশন হতে পারে? অবশ্যই 4টা কম্বিনেশন। তোমরা যারা আইসিটি পড়ছো, ঠিক আছে, আইসিটি পড়ছো তারা জানো 0 এবং 1, এটার কয়টা কম্বিনেশন হতে পারে? 4টা কম্বিনেশন, তাই না? তাহলে একইভাবে এরকম এই যে স্ট্রং আর উইকের আমরা কয়টা কম্বিনেশন বের করবো, 4টা কম্বিনেশন বের করবো, ঠিক আছে? ফার্স্টে আমরা স্ট্রং দিলাম, অ্যাসিডও স্ট্রং দিলাম, ক্ষারও স্ট্রং দিলাম, তখন দেখবো হচ্ছে আমরা লবণটা পাবো নিরপেক্ষ, ঠিক আছে? এখন আমি অ্যাসিডটা স্ট্রং দিলাম, এখন ক্ষারটা দিলাম উইক ধরো, ঠিক আছে, দুর্বল ক্ষার দিলাম, তখন আমরা যে লবণটা পাবো, ঠিক আছে, এটা হবে যেটা স্ট্রং দিছি ওইটার, ঠিক আছে, যেটা স্ট্রং দিছি ওইটার মানে হচ্ছে ধর্মটা প্রকাশ করবে। দেখো অ্যাসিডটা আমি স্ট্রং দিছি, তার মানে এটা কি হবে, অ্যাসিডিক হবে, মানে অম্লীয় হবে, ঠিক আছে, বা আমি অ্যাসিডিক লিখতে পারি, এটা অ্যাসিডিক হবে, ঠিক আছে।
আর এই যে যখন আমি অ্যাসিডটা হচ্ছে কি করব, উইক দিব, অর্থাৎ দুর্বল দিব, আর ক্ষারটা কি দিব, স্ট্রং দিব, তখন কি হবে নিশ্চয়ই বুঝতে পারতেছো, তখন আমার এটা ক্ষারীয় হবে, ঠিক আছে, অর্থাৎ বেসিক বা ক্ষারীয় হবে। ওকে, আমি বাংলা ইংরেজি মিক্স লিখতেছি। আচ্ছা, এখন দেখো আর কি বাকি আছে, স্ট্রং স্ট্রং দিলাম, স্ট্রং উইক দিলাম, উইক স্ট্রং দিলাম, আর বাকি কি আছে, উইক উইক। তাহলে এখন আমি অ্যাসিডটাও যদি আমি উইক দেই, ঠিক আছে, অ্যাসিডটা কি দিলাম, উইক দুর্বল, এবং আমার ক্ষারটাও যখন উইক দিব তখন কিন্তু ঝামেলা আছে। এখন আগে স্ট্রং স্ট্রং হয়েছিল, তুমি বলবা নিরপেক্ষ, তার মানে কি এখানে উইক উইক মানে নিরপেক্ষ হবে না, এখানে উইক উইক মানে হচ্ছে যে কোনো কিছু হইতে পারে, নিরপেক্ষ হইতে পারে, অ্যাসিডিকও হইতে পারে, ক্ষারীয় হইতে পারে। তার মানে আমরা কি লিখবো এখানে, এখানে তিনোটাই হইতে পারে। দেখো নিরপেক্ষ নিরপেক্ষ হইতে পারে, দেন হচ্ছে ক্ষারীয় হইতে পারে, অ্যাসিডিকও হইতে পারে, ঠিক আছে, ক্ষারীয় হইতে পারে, অম্লীয় হইতে পারে। কোনটা হবে আমরা জানি না, মেইনলি আমরা এই কেসটা আমরা দেখবো না, ঠিক আছে। আমাদের পরীক্ষায় মেইনলি যেই তিনটা আসে সেটা হচ্ছে এই উপরের তিনটা, ঠিক আছে, এইটা, এইটা এবং এইটা। তো আমরা আজকে এই তিনটাই দেখবো, ঠিক আছে। তো দেখো প্রথমে আমি কয়েকটা উদাহরণ নিয়ে রাখছি। একদম ফার্স্টে আমাদের খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড। আমরা আজকে দেখবো যে আমাদের এই খাবার লবণ কি অ্যাসিডিক নাকি হচ্ছে ক্ষারীয় নাকি হচ্ছে নিরপেক্ষ, ঠিক আছে, অম্লীয় ক্ষারীয় নাকি নিরপেক্ষ, আজকে এটাই দেখবো। তো দেখো এর জন্য আগে আমি সোডিয়াম ক্লোরাইডটা লিখে নিই, বড় করে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডটা লিখলাম। দেখো সোডিয়াম এবং ক্লোরাইড। এখন তোমরা নিশ্চয়ই জানো যে এই যে সোডিয়াম হচ্ছে আমাদের ক্যাটায়ন আর ক্লোরিন হচ্ছে অ্যানায়ন। আমি যদি সোডিয়াম ক্লোরাইডকে হচ্ছে কি করি পানির মধ্যে দিই, তাহলে এটা কি হবে, আলাদা আলাদা দুইটা আয়ন তৈরি করবে। একটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন, একটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন, আর একটা হচ্ছে ক্লোরিন মাইনাস আয়ন। এটা নিশ্চয়ই তোমরা জানো, ঠিক আছে। জলীয় দ্রবণে দিলে এটা হচ্ছে ভাঙবে, সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস, ক্যাটায়ন এবং অ্যানায়ন ভাঙবে। এখন দেখো আমরা এটাকে হচ্ছে OH এবং এইচ এর সাথে হচ্ছে বিক্রিয়া করব, ঠিক আছে, OH এবং এইচ এর সাথে বিক্রিয়া করাবো। তো দেখো প্লাস, এটা কি তোমরা জানো কি না, এই যে হাইড্রোজেন কিন্তু প্লাস, H plus মানে হাইড্রোজেন আয়ন, আর হাইড্রোক্সিল আয়ন কি মাইনাস, এটা একটা অ্যানায়ন আর এটা হচ্ছে ক্যাটায়ন। তো দেখো প্লাস প্লাসের সাথে কোনটা যাবে, অবশ্যই মাইনাস যাবে, তার মানে আমরা সোডিয়ামের সাথে কোনটা দিব, OH দিব, সোডিয়ামের সাথে দিব হাইড্রোক্সিল আয়ন OH, আর ক্লোরিন কি মাইনাস, মাইনাসের সাথে কি যাবে, প্লাস যাবে, তার মানে H plus দিব এখানে। ওকে, ক্লিয়ার কিনা তোমরা? আচ্ছা দেখো এবার সোডিয়ামের সাথে আমি দিলাম কি OH, কেন দিলাম, কারণ প্লাস মাইনাসকে আকর্ষণ করে আমরা জানি, ঠিক আছে, সমধর্মী বিকর্ষণ বিপরীতধর্মী আকর্ষণ। তাইলে এই সোডিয়াম আর OH মিলে কি হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড যা হচ্ছে একটা ক্ষার, ঠিক আছে, আমরা কিন্তু জানি সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার। আর এখানে কি তৈরি হবে, H plus এবং Cl মিলে HCl তৈরি হবে, ঠিক আছে, যেটা একটা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। দেখো এবার দেখো এই সোডিয়াম হাইড্রোক্সাইড কি বলো তো, এই সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা strong acid, sorry strong base. একটু আগে আমি বলছিলাম যে এগুলো হচ্ছে উইক বেস, এই উইক বেসের ভিতরে কি সোডিয়াম হাইড্রোক্সাইড আছে নাই, তার মানে কি এটা একটা স্ট্রং বেস মানে স্ট্রং ক্ষার। আর এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা কি একটা স্ট্রং অ্যাসিড, লেখাই আছে একদম ফার্স্টেই, হাইড্রোক্লোরিক অ্যাসিড কি একটা স্ট্রং অ্যাসিড।
তাহলে এটাও স্ট্রং, এটাও স্ট্রং, এটাও কি স্ট্রং, আমি নিচে দিয়ে লিখে নিই, এটাও স্ট্রং এবং এটাও আমার কি স্ট্রং। স্ট্রং অ্যাসিড এবং স্ট্রং বেস মিলে কি হবে বলো তো? এবার তুমিই বলো আমার, এটা মিলে কি হবে? এই যে স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস মিলে কি হবে? নিরপেক্ষ লবণ। তার মানে হচ্ছে আমাদের এই যে সোডিয়াম ক্লোরাইড যেটা, এটা হচ্ছে আমাদের মেইনলি নিরপেক্ষ লবণ, ঠিক আছে? এটা মেইনলি কি নিরপেক্ষ লবণ, আমরা লিখতে পারি যে এটা নিরপেক্ষ লবণ একটা, এর প্রকৃতি কি নিরপেক্ষ। ওকে, তা আজকে হচ্ছে তোমরা জানছো যে আসলে সোডিয়াম ক্লোরাইড কি অ্যাসিডিকও না বেসিকও না, ঠিক আছে? এটা অম্লীয় না ক্ষারীয় না, এটা হচ্ছে নিরপেক্ষ লবণ। তাহলে এবার বাকিগুলো করি, বাকি একটা একটা করি। দেখো আর কয়েকটা এক্সাম্পল দিই, আমি সোডিয়াম ক্লোরাইড মুছে দিচ্ছি। দেখো এরপর আমাদের এখানে আছে হচ্ছে জিঙ্ক সালফেট। এবার আমরা জিঙ্ক সালফেট নেব। এখন দেখো এই যে জিঙ্ক আর হচ্ছে কি সালফেট। এখন জিঙ্ক সালফেটটা যদি তুমি আলাদা করো তাহলে কি হবে বলো তো? জিঙ্ক সালফেটটা আলাদা করলে এখানে হবে জিঙ্ক 2 প্লাস, জিঙ্ক 2 প্লাস মানে জিঙ্কের যোজনী 2 আর সালফেট 2 মাইনাস। এটা কি তোমরা জানো? অনেকে হয়তো এখানে দেখে হচ্ছে লিখতে পারে যে জিঙ্ক প্লাস সালফেট মাইনাস, এটা কিন্তু না, তাদের কিন্তু জিঙ্কের যোজনী 2, সালফেটেরও যোজনী 2, এই 2 2 কাটা গেছে কিন্তু, ঠিক আছে? মানে হচ্ছে সংকটটা এরকম ছিল, দেখো তো এই যে জিঙ্ক 2 SO4, এরপর এখানে ব্র্যাকেট দিয়ে 2 ছিল, বুঝছো কিনা? এই 2 আর এই 2, এই 2 2 বাদ গেছে, বুঝছো কিনা? সেম হলে এরকম আমরা যোজনীগুলো কাটতে পারি। ওকে, এখানে কিন্তু এই পাশে 2, এই পাশে 2 একটা আছে, দেখা যাচ্ছে না কেন, কাটাকাটি চলে গেছে, ঠিক আছে? এই জন্য যোজনী লেখার সময় অবশ্যই জিঙ্ক 2 প্লাস লিখতে হবে, সালফেট 2 মাইনাস লিখতে হবে। এখন দেখো প্লাস কোনটা, প্লাস হচ্ছে জিঙ্ক 2 প্লাস আর সালফেট হচ্ছে মাইনাস, তাহলে প্লাসের সাথে কোনটা যাবে? অবশ্যই প্লাসের সাথে মাইনাস যাবে, মানে OH যাবে, বুঝছো কি না? OH মাইনাস যাবে। আর সালফেট কি মাইনাস, মাইনাসের সাথে কে যাবে? অবশ্যই এই যে আমার প্লাস যাবে, মানে H plus যাবে। ওকে, আশা করি ক্লিয়ার। দেখো তাহলে কি হবে, জিঙ্ক আর OH মিলে কি হবে? জিঙ্ক হাইড্রোক্সাইড, জিঙ্ক হাইড্রোক্সাইড, বুঝছো কি না? আর এখানে সালফেট আর H মিলে কি হবে? এই দেখো H কয়টা, দুইটা, H2SO4, H কিন্তু দুইটা না। দেখো আমরা যোজনী হচ্ছে পাশে লিখি, জানো এটা একটা যৌগ যখন লিখি, একটার যোজনী আরেকটা পাশে লিখি, যে এখানে সালফেট, সালফেটের যোজনী 2, এই জন্য এখানে 2 হয়েছে, আর এখানে জিঙ্কের যোজনী 2, এখানে এই জন্য এই দুইটা হয়েছে, বুঝছো কিনা? তাহলে একইভাবে এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের যোজনী কত? 1, এই হাইড্রোজেন যোজনী এখানে সালফেটের পাশে দিয়ে বসছে, তো 1 তো লেখা লাগে না, বুঝছো কিনা? আর সালফেটের যোজনী কত? 2, এই জন্য এইচের সাথে এই দুইটা বসছে, বুঝছো? H2 বসছে, তাহলে H2SO4। এবার দেখো এটা কি বলো তো, এই যে H2SO4 এটা কি আমাদের স্ট্রং নাকি উইক অ্যাসিড? এটা তো অ্যাসিড আর এটা ক্ষার, তো এটা কি স্ট্রং অ্যাসিড? দেখো তো স্ট্রং অ্যাসিডের ভিতরে আছে কিনা? হ্যাঁ আছে, এই তো পাওয়া গেছে H2SO4, তার মানে কি এটা হচ্ছে আমাদের স্ট্রং অ্যাসিড, স্ট্রং অ্যাসিড। আর এই যে জিঙ্ক হাইড্রোক্সাইড, এটা কি আমাদের উইক বেসের ভিতর আছে? হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ এই তো পাওয়া গেছে জিঙ্ক হাইড্রোক্সাইড, তার মানে কি এটা উইক বেস, এই তো তুমি পেরে গেছো, ঠিক আছে? উইক আর স্ট্রং, তার মানে মিলে কি হবে বলো তো এবার?
অ্যাসিডটা স্ট্রং আর বেসটা কি উইক, তাহলে কি হবে? কোনটা কোনটা কোনটা? অ্যাসিড স্ট্রং, বেস হচ্ছে উইক। এই যে দেখো অ্যাসিডিক, তার মানে আমাদের এই যে জিঙ্ক সালফেট যেটা, এটা হচ্ছে কি হবে? একটা অ্যাসিডিক লবণ, ঠিক আছে, বা অম্লীয় লবণ, ঠিক আছে। আশা করি বুঝছো জিঙ্ক সালফেটটা। আমি আরেকটা দেখাবো, বাকি তিনটা তুমি বাড়ি কাজ করবা। আমি এখন দেখাবো সোডিয়াম কার্বনেটটা। তাহলে এটা তোমার SW, এটা তোমার SW, আর এটাও তোমার কি SW। এটা বাসায় তুমি এই তিনটা নিজে ট্রাই করবা, ওকে। আচ্ছা দেখো, এবার আমরা দেখবো কোনটা, আমরা দেখবো হচ্ছে অ্যাট লাস্ট আমাদের সোডিয়াম কার্বনেট, ঠিক আছে। সোডিয়াম কার্বনেট দেখবো। দেখো আমি সোডিয়াম কার্বনেট লিখতেছি, লাস্ট উদাহরণ সোডিয়াম কার্বনেট, ওকে। তাহলে এবার সোডিয়াম কার্বনেটটা তুমি ভাঙো, কী হবে বলো তো? আবার দেখো, আবার ভাঙতেছি, কী হবে? সোডিয়াম 2+ এবং কী হবে? সোডিয়াম 2+ না, সোডিয়াম প্লাস হবে। এই যে কার্বনেট, এটার পাশে কিন্তু একটা 1 আছে, লেখা নাই আর কি, ঠিক আছে। তাহলে সোডিয়াম প্লাস হবে, কারণ সোডিয়াম যোজনী 1, আর কার্বনেট কী হবে? 2 মাইনাস, কারণ কার্বনেটের যোজনী 2, ওকে। এবার দেখো প্লাসের সাথে কে যাবে? আবার আগের মতো মাইনাস যাবে, তার মানে এখানে প্লাসের সাথে কে যাবে? OH যাবে, হাইড্রোক্সিল আয়ন, তার মানে OH। আর এখানে আমাদের কার্বনেটের সাথে কে যাবে? প্লাস যাবে, কারণ এটা মাইনাস, তাহলে H plus যাবে। তাহলে এখানে সোডিয়াম আর OH মিলে হবে সোডিয়াম হাইড্রোক্সাইড, বুঝছো কিনা তুমি? এরপরে কার্বনেট আর হচ্ছে H plus মিলে কী হবে? H2CO3, বুঝছো? H2CO3 মানে বাইকার্বনেট অ্যাসিড, ওকে। তাহলে দেখো এটা কি ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড। এই যে H2CO3 আছে এখানে নাই কিন্তু, তাহলে এটা কি? এটা হচ্ছে আমাদের, এটা এখানে হচ্ছে স্ট্রং সবগুলো কিন্তু, ঠিক আছে। H2CO3 কিন্তু নাই, তার মানে এটা হচ্ছে একটা উইক অ্যাসিড, ঠিক আছে। আর এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা কি একটা স্ট্রং বেস। এই যে আমরা একটু আগে দেখছিলাম কি এখানে উইক যেগুলো আছে এখানে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড নাই, তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড কি? সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু স্ট্রং বেস, মানে একটা শক্তিশালী কি ক্ষার। তাহলে এটা হচ্ছে কি স্ট্রং, এটা স্ট্রং, এটা হচ্ছে কি উইক, এটা তো লিখছি। তাহলে উইক আর স্ট্রং। আমার এখন হচ্ছে কি ক্ষারটা হচ্ছে স্ট্রং, অ্যাসিডটা হচ্ছে উইক। দেখো এই যে ক্ষার হচ্ছে, এই যে ক্ষার হচ্ছে কোথায় স্ট্রং, অ্যাসিডটা হচ্ছে উইক, তার মানে কি হবে আমার লবণটা হবে ক্ষারীয়, বুঝছো? বেসিক হবে ক্ষারীয়, ওকে। তার মানে আলটিমেট আমার এই যে এই সোডিয়াম কার্বনেটটা হবে ক্ষারীয়, বুঝছো? ক্ষারীয় প্রকৃতির। আশা করি হচ্ছে তিনটা এক্সাম্পলের মাধ্যমে হচ্ছে তুমি বুঝে গেছো যে এখন হচ্ছে কোনটা লবণ কোন প্রকৃতির হবে, এটা কি অ্যাসিডিক নাকি নিরপেক্ষ নাকি ক্ষারীয়। এখন থেকে তোমার আমি যেই লবণই দিব তুমি এইভাবে হচ্ছে ইয়ে করে করে ফেলতে পারবা, ঠিক আছে কিনা? ভেঙে হচ্ছে এই জিনিসটা করে করে ফেলতে পারবা যে লবণটা কি অ্যাসিডিক না ক্ষারীয় না নিরপেক্ষ, ওকে। এগুলো কিন্তু কোশ্চেনে অ্যাভেলেবেল আসে এমসিকিউতে। আশা করি আজকে থেকে তুমি পারবা। অবশ্যই এই তিনটা বাড়ির কাজ করে কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।